একা তো কাজ করতে পারে না। সুলতান সাহেব যে সমস্ত রিকমেন্ডেশন দিয়েছেন, সে সমস্ত রিকমেন্ডেশনগুলোও তো আমার এক মন্ত্রণালয়ের পক্ষে সম্ভব না। যেমন ধরুন শিপ ব্রেকিং, শিপ ব্রেকিং তো শ্রম মন্ত্রণালয়ের বিষয় না, শিপ ব্রেকিং হচ্ছে আপনার ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি। মানে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি যদি বেসিক কতগুলো জিনিসকে এনশিওর না করে, যেটা আপনার বললেন অসে তার স্বাস্থ্যগত বিষয়ে, তার চিকিৎসার বিষয়ে, এটা যদি না করে তাহলে শ্রম মন্ত্রণালয়ের পক্ষে ভেরি ডিফিকাল্ট অল টুগেদার। আমি যেটা মনে করি যে আমরা এখানে যে সমস্ত কথাবার্তা শুনলাম, নোট, আমি সিনসিয়ারলি বলছি that I try to sit down and see what we can do, how much we can do. আমি আবার বলছি, কতগুলো ইনফর্মাল সেক্টরের কথা আপনারা বলেছেন, সেই ইনফর্মাল সেক্টরগুলোকে আবার একটু মানে একটা আমব্রেলার মধ্যে আনতে it takes time, it needs everybody's help. আমি শ্রম মন্ত্রণালয়ে দেখেছি যে যখনই কোনো ক্রাইসিস হয় তখন কিন্তু আমরা কাউকে খুঁজে পাই না, কিসের ট্রাইপ্যাট্রিয়েট আর কিসের কি। When the crisis comes, then I found that myself and the Secretary of Labor were just floating. We don't know where to go. তো এই অ্যাকচুয়ালি যদি আমরা টিম হিসাবে কাজ না করি, আমরা শুধু এখানে বলে যাই, আপনি আমাকে বললেন, আমি সুলতান সাহেবকে বললাম, সুলতান সাহেব একজনকে বললো, it's not functioning. গভর্নেন্সের কথা যেখানে বলা আছে, this governance, আমরা তো মাত্র 6, 7, 8 মাস, কত আপনি এখানে কয় মাস হচ্ছে? 7 মাসের মতো। In 7 months, the amount of problems that we are facing for last 7 months is not creation of these 7 months. Imagine yesterday the bad people came. And three, I think it was, the problem started in 2019. They sacked some people. Nothing happened. Now they are coming back. And then I have to face. And I told the bad people, Bangladesh, sorry, British American Tobacco, that either you follow the law or you wind your business and go. This is the harsh word that I have to use. মানে আমি তো, আমার কাছে তার কোনো উপায় নেই, আমি তাদের হাতে পায়ে কত ধরবো না। চিন্তা করেন যে এই যে উনি কয়েকটা সেক্টরের কথা, কয়েকটা গার্মেন্টসের কথা বললেন, এটা আজকের প্রবলেম না। They have sacked people in 2021 or 22 and they're coming back now.
Now nobody can pay. They ask government to pay. এই অবস্থা যদি হয়, তাহলে আপনারা আমার কাছে, somebody asked me, কত বছরের মধ্যে, I should give a timeline, কত বছরের মধ্যে অশ কার্যকর হবে। Only Jeane Dixon could tell, not me. We are working. It will definitely fix up a line. Let's see if it works. Thank you very much.
যেখানে শ্রমিক তার 3 বছর, 2 বছর বা 3 মাস 8 মাসের বেতন পায়নি, সেখানে আসলে আমার কাছে মনে হয় যে এই ডে আর আমাদের এই জায়গাগুলোতে বোধহয় অনেক গ্যাপ রয়ে গেছে। এই কারণেই যে জিনিসটা এখানে অনেকগুলো কথা আলোচনা হয়েছে, আর সেখানে প্রথম যে জিনিসটা সেটি হলো যে আমাদের বিএলএ যে অ্যামেন্ডমেন্ট হবে, মানে এটার সাথে আমাদের যে শ্রম কমিশনের রিপোর্ট এবং আইএলওর যে আমাদের রোড ম্যাপ প্লাস আমাদের যে ইউরোপিয়ান ইউনিয়নের যে ন্যাশনাল অ্যাকশন প্ল্যান 11 পয়েন্ট, এইটাকে আমরা যদি এই জায়গাগুলোতে আমি ওই স্ট্যান্ডার্ডে নিতে পারি, তাহলে কিন্তু এই ওয়াশ ডে মিনিংফুল হবে আগামী বছরের জন্য। এই কারণে আমি সবাইকে এখানে আশা করব যে আমাদের এমপ্লয়ার সাইড থেকে, আমাদের ওয়ার্কার সাইড থেকে, আমাদের কমিশন থেকে এবং আমাদের ডেভেলপমেন্ট পার্টনারের পক্ষ থেকে আমরা মুভ ফরওয়ার্ড। এই ফরওয়ার্ডটা কি? সেটি হলো যে আমাদের ফর্মাল সেক্টরে যেমন একটা আছে, ফার্মাসিউটিক্যাল সেক্টরের একজন ওয়ার্কার আমার কল্পনায় এখন যেটা ভেসে আসছে, আর আমার শিপ বিল্ডিং এর যে ওয়ার্কার আমার কল্পনায় যেটা ভেসে আসছে, অথবা আমাদের যে নির্মাণ শ্রমিক যিনি 20 তলা বিল্ডিং এর উপরে কাজ করছে উইদাউট এনি সেফটি প্রোটেকশন, এই যেটা আমার কল্পনায় আছে, এই কল্পনাগুলোকে যদি আমরা একটু অ্যালাইন করতে পারি, অর্থাৎ ফার্মাসিউটিক্যাল একটি টোটালি কমপ্লায়েন্স একটা ফ্যাক্টরিতে বা একটি গ্রিন ফ্যাক্টরি আরএনজিতে যে শ্রমিকটা কাজ করছে একটি সুন্দর পরিবেশে, আর ওই নির্মাণ শ্রমিক অথবা শিপ বিল্ডিং এর অথবা কনস্ট্রাকশনের যে যারা আছে তাদেরকে আমরা ওই গ্যাপটা কিভাবে মিনিমাইজ করতে পারি, এবং সেটাই টার্গেট হওয়া উচিত। আর আমাদের পক্ষ থেকে যেটা বলি, হ্যাঁ, আমাদের সরকারের অনেক কনস্ট্রেইন আছে, আমাদের সরকারের সক্ষমতার অভাব আছে, আমাদের যেটি বললে ক্যাপাসিটি থেকে শুরু করে সেখানে আমাদের ইন্সপেক্টরের সংখ্যা কম, এগুলো নিয়ে আমরা কাজ করছি। কিন্তু আমাদের ইন্টারনাল কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এখানে আইজি সাহেব আছেন এবং আমাদের যারা ডাইফির কর্মকর্তারা আছেন, এখানে গভর্নেন্স কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু। এখানে গভর্নেন্স আমি যেটুকু দেখেছি, এখানে স্যারও আছেন, স্যারও বলবেন হয়তো যে আমাদের উচিত আমরা আমাদের গভর্নেন্স ইস্যুটাকে আমরা কিভাবে জিরো যেটা বলে সেই জায়গাটা আমরা নিয়ে আসতে পারি। আমার যে আছে গাইডলাইন আছে, এসওপি আছে, সেখানে দেখা গেল ইন্সপেকশনের নামে আমি কি কোনো এখানে আমরা কোনো ব্যত্যয় করছি কিনা।
সেই জায়গাগুলোতে আমরা যদি এই জায়গাটায় যদি আমরা সত্যিকার অর্থে যে জিরো আমি টলারেন্সটাকে যেটা বলা হয়, আর সেই জায়গাটা আনতে পারি, তাহলে আমার মনে হয় যে ওয়ার্কাররাও তখন তারা কনফিডেন্স পাবে, এমপ্লয়াররাও কনফিডেন্স পাবে। আমরা কখনো যখন এই যে আন্দোলনগুলো হচ্ছে, এই আন্দোলনগুলো তো আমার কোথায় দরকার ছিল? আমাদের ওখানে ইন্সপেক্টর আছে, ওখানে ডিস্ট্রিক্ট কমিটি আছে, ওখানে আমাদের ডাইফি অফিস আছে, কিন্তু এই আন্দোলন ঠেকানোর জন্য সর্বশেষ আমাদের শ্রম উপদেষ্টা মহোদয় ওখানে টেবিলে বসে আলোচনা করতে হয় কার সাথে, ফাইন্যান্স অ্যাডভাইজার স্যারের কাছে তাকিয়ে থাকতে হয় যে উনি কতটুকু সাপোর্ট দিবেন, হোম অ্যাডভাইজারের কাছে তাকিয়ে থাকতে হয় উনি কতটুকু প্রোটেকশন দিতে পারবেন। তাই সেই কারণে আমি বলবো যে আমার পার্টের যেটা আছে সেটা কিভাবে এই গভর্নেন্স ইস্যুটাকে আমরা অ্যাড্রেস করতে পারবো, সেটি আমি সবার সাপোর্ট চাই। আমরা টোটাল সিস্টেমটাকে ডিজিটালাইজ চাচ্ছি। আমরা ডিজিটাল ট্রান্সফরমেশনের মাধ্যমে কিন্তু আমার কারাপশন বা এগুলো আমরা দূর করতে পারবো। এখানে পরিবেশ ছাড়পত্র দেয়, অথচ সেখানে আপনার যেভাবে দূষণ হয়, পরিবেশ ছাড়পত্র কিভাবে ওখানে আসে? যেখানে ওপেন আপনার ফিল্ডে আপনার সেখানে আমাদের কোনো ইটিপি নাই, কোনো কিছু নাই, তাই ওখানে কিন্তু সে পরিবেশ ছাড়পত্র নিয়ে গেছে। শুধু আমাদের শ্রম মন্ত্রণালয় না, এর সাথে কানেক্টেড যেটা ব্রিগেড আমাদের নাইম সাহেব বললেন, আদার্স মিনিস্ট্রিগুলো যে জায়গাগুলোতে যদি বিল্ডিং কোড যদি মানা হতো তাহলে কিন্তু কলাপস হতো। আমাদের পরিবেশ ছাড়পত্র নিলে কিন্তু তখন এই এক্সপোজ হতো না। আমাদের ফায়ার সেফটির সার্টিফিকেট যদি সত্যিকারভাবে আমরা দিতে পারতাম তাহলে ওখানে ফায়ারের অ্যাক্সিডেন্ট হলেও হয়তো সিকিউর থাকতো। এখানে আমি সবার সাপোর্ট চাই এবং আমরা দেখতে চাই আগামী এক বছরে যখন আমরা ওয়াশ ডে পালন করব তখন বেটার কিছু জাতির কাছে আমরা দিতে পারবো বলে আমি প্রত্যাশা করি। আমি শ্রম উপদেষ্টা স্যারকে আর একটা আপিল জানাতে চাই, স্যার আপনার যে কমান্ডেবল যে জায়গায় আছেন, আমি, আপনি এবং আমরা সবাই মিলে এবং এখানে সুলতান ভাই সহ ওয়ার্কার লিডার আছে, এমপ্লয়াররা আছে, আমরা স্যার এই দেশকে, জাতিকে আমরা কিছু একটা দিতে চাই, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।